সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, সাহাবা ইকরাম দেখতে এসেছেন, এসে বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি অসুস্থ, ডাক্তার দেখাইছেন কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কদ রাআনি তাবিব, হ্যাঁ ডাক্তার আমাকে দেখেছে। আমরা রোগী হাসপাতালে পাঠাইলে আসলে বলি না, ডাক্তার দেখাইছো? দেখাইছি। তো পরীক্ষা নিরীক্ষা যা কিছু হয়েছে কি রিপোর্ট দিল বলি কি না ভাই? রিপোর্টে কি আসলো, ডাক্তার কি বলেছে বলি না? সাহাবা ইকরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ এসে বলেন, ডাক্তার দেখাইছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কদ রাআনি তাবিব, ডাক্তার আমাকে দেখেছে। সাহাবা ইকরাম বললেন, ডাক্তার যেহেতু দেখেছে, রিপোর্ট কি দিয়েছে? রিপোর্ট কি দিয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ ইন্নী ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ বলেন, যা কিছু আসে, অসুখ বিসুখ, সুস্থতা অসুস্থতা আমার ইচ্ছাই আসে। আবু বকরকে আমি দিয়েছি অসুস্থ, সুস্থতাও আমি আল্লাহ করব। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক্তার বলতে কাকে বোঝা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে।